আসসালামু আলাইকুম। সোনারগাঁয়ে জাদুঘরের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে যে কারুপল্লী, সোনারগাঁয়ে লোক ও কারুশিল্প জাদুঘরের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে এই কারুপল্লী বিক্রয় বিপণী। এখানে হাতে নির্মিত বিভিন্ন রকমের আসবাবপত্র, দৈনন্দিন ব্যবহারের জিনিস, শোপিস, হাতে তৈরি সকল প্রকার পণ্য এখানে পাওয়া যায়। এখানে সকল দোকান খোলা নাই। দেখেন এই যে বিভিন্ন রকমের হার, ব্যাগ, এগুলো সব কাঠ এবং সুতা দ্বারা হাতের কলা কৌশলে দিয়ে তৈরি। মূলত বৃহস্পতিবার চারু ও কারুশিল্প জাদুঘর সাপ্তাহিক বন্ধ থাকে। কাঠ, বেত এবং বাঁশের তৈরি বিভিন্ন রকমের দৈনন্দিন ব্যবহারের জিনিস। এখানে নকশিকাঁথার মার্কেট, বিভিন্ন ধরনের ডিজাইনের নকশিকাঁথা দেখলে অনেকগুলো সুন্দর। এই দোকানগুলোতে রয়েছে বাংলাদেশের ঐতিহ্যবাহী কিছু শাড়ি, মুসলিম জামদানি। কারুপল্লীতে দোকানপাটগুলো সুন্দরভাবে সাজানো এবং মনোরম একটা পরিবেশ। কারুশিল্প পল্লী পরিদর্শন শেষে চলে আসলাম জাদুঘরে। জাদুঘরের তৃতীয় তলায় এখানে হস্তশিল্প, হাত দ্বারা তৈরি বিভিন্ন আসবাবপত্র, দৈনন্দিন ব্যবহার্য জিনিস, শোপিস, এগুলো ঘোড়া, গরু, সিংহ, এখানে একটু পরী আঁকানো, এটা মূর্তি, বিভিন্ন রকমের ডিজাইন, এগুলো রান্নাবান্না ব্যবহার্য চামচ, এখানে হামান, এটা।
কাঠ দ্বারা নির্মিত ছোট নৌকা, হরিণ, একটা টি টেবিল, ঘোড়া মূর্তি। এটা আমার কাছে মনে হচ্ছে মেকআপ বক্স। নকশিকাঁথার ডিজাইন, বাংলাদেশের মানচিত্র। এগুলো মাটির তৈরি থালা বাসন, মগ, জগ, দৈনন্দিন ব্যবহার্য জিনিস। এটি জামদানি শাড়ি, মাটির তৈরি ছোটদের খেলার জিনিসপত্র, ঘোড়া, পুতুল। কাঠের তৈরি বিভিন্ন রকমের ছোট বড় নৌকা। মাটির তৈরি পানির কলসি, বিভিন্ন ডিজাইনের নকশিকাঁথা, বিভিন্ন ফুল, বাংলাদেশের মানচিত্র, বিভিন্ন আকার আকৃতি দিয়ে তৈরি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।